না, আপনি একটা চাকরি করেন না, আপনি চাকরি করেন না, আপনি চাকরি করতে
আপনার দরকার নাই তো, কিন্তু আপনার কথাবার্তাই তো উদ্ভট।
আপনার কথাটা আপনার এই রং হয়েছে, রং একটু রং হয়েছে।
চিনবেন না, আপনি চাকরি করতে চিনবেন না,
আপনি সরি বলেন, আপনি সরি বলেন, আপনি সরি বলেন, হ্যাঁ বলেন, সরি বলেন, আপনি আপনি সরি বলেন।
আপনি চাকরি আপনি আপনি চাকরি করতে চিনতেন কেমন?
আমি কথাটা বলতে ঠিক আপনি সরি বলেন,
সেবামূলক প্রতিষ্ঠান না, তার সাথে এরকম ব্যবহার করা যাবে?
শোনেন আপা, আমরা আপনাদের দ্বারা আইয়া
আপনি
আপনি সরি বলেন, আপনার কথাটা রং হয়েছে, আপনি সরি বলেন।
আপনি কেন আমার সদর হসপিটাল যাওয়ার জন্য বলছেন?
আপা, আপনার আমি বলি,
হ্যাঁ,
বললেন কেন?
আমরা আপনাদের দ্বারা আইয়া একটা জিনিস যদি সহানুভূতি না পাই।
আমার সাক্ষাৎকারটা, আমি সাধারণ মানুষ, আমি এই এলাকার লোক, আমি তার কাছে জানতে চাইছি আমার একটা সিজারে কত টাকা খরচ হইতে পারে। সে সে আচরণ করতেছে, বলতেছে আপনারা এক টাকা খরচ তিন টাকা নিতে গেলে আপনারা আন কেন, আপনারা সরকারি হাসপাতালে যাবেন, আপনাদের আনুমানিক কিসের হিসাব দেবে, কিসের ট্রিটমেন্টের ব্যাখ্যা দেবে, ওটা আর দেওয়া যাবে না।
কি আচরণ করছে?
চব্বিশ হাজার টাকা একটা তথ্য ধরাই দিয়েছে, আর বাকিগুলো লিখে দিয়েছে আলাদা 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 কত আমি জানতে চাইছি।
পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হইবে, এটা কোনো কথা?
হ্যাঁ, আলাদা আলাদা কত, কিন্তু তারা কোনো হিসাব দেয় না। এবং কথাবার্তা একজনের কথা বলে তিন চারজনে লাভ দিয়ে পড়ে, বুঝেন আমি তর্ক করতে তাদের সাথে আসছি। এই হলো তাদের বিহাব। আমরা সাধারণ মানুষ কোথায় যাবো? আমরা তাদের কাছে জিম্মি। একটা সিজারে পঞ্চাশ হাজার টাকা তারা যে ভাউচার দেয় তাতে পঞ্চাশ হাজার টাকার উপরে খরচা হয়। তাহলে একটা সিজার করে যদি বরগুনার বাজারে পঞ্চাশ হাজার যাইতে হয়, তাহলে আমরা আসি কোথায়? আমাদেরকে এই বিষয়গুলো বিবেচনা করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনি আহ, যে ম্যানেজার রিসেপশনে যে ছিল তার কাছ থেকে জানতে চাইছিলেন, শেয়ারিং করছেন, সে আপনার সাথে রুরু ব্যবহার করছে, খারাপ।
জানতে চাইছে, যা শেয়ারিং করতে চাইছি, হ্যাঁ, শুরুর ব্যাপার সে আচরণ কোনো সন্তোষজনক নাই। আমি বললাম যে ভাই আমরা তো পেশেন্ট, আমাদের সাথে আমরা বুঝেই কথা বলেন না, বুঝেই কথা বলতে হলে আপনাদের সরকারি হাসপাতালে যাইতে হবে।
সাইডের
আপনার নাম কি, কি
আমার
সাইডের লোকজন
করেন,
নাম আসাদুজ্জামান রাসেল,
লোকজনেরও ভিডিও নাও।
কি করেন?
আমার বাড়ি ডলুয়া, আমি একজন চাকরিজীবী ব্যাংকার।
আচ্ছা ঠিক আছে। কে?
এই লোকের আচরণে আমি অসন্তুষ্ট।
উনি আপনার কাছে কি জানতে চাইছিল? উনি যে
আমি আপনার কাছে
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? রোদি কেমন আছেন?
আপনি ক্যামেরা ধরছেন কেন?
আমি সাংবাদিক Sagir Hossain Titu, আমি সরাসরি ওনার অভিযোগটা আপনি
হ্যাঁ, সেটা আপনি আপনি আমাকে আমাকে জিজ্ঞেস করে তারপর অবশ্যই
মোটেও না, মোটেও না, মোটেও
যাক, ওটা বাদ দাও,
কেন
আমার কাজটা আপনার
আমি বলি আপা,
না, আপনি একটা মেয়ে মানুষ,
কাছে জিজ্ঞেস করব না।
হ্যাঁ ওটা বাদ দাও
আপনার অবশ্যই না না আপনার অবশ্যই উচিত আমাকে পারমিশন নিয়ে তারপর।
আপনি একটা কর্মস্থলে আছেন, আপনার কর্মস্থলে আছেন, আপনার দায়িত্ব আপনি পালন করবেন, আমার কাজটার জবাব দিতে আপনার কাছে না।
নো নো সে
এভাবে কেন ই
আপনি আপনি তার সাথে রুডু ব্যবহার করছেন, একটা অভিযোগ।
কর্মশালা চাকরি করে, সে রিসিপশন।
ব্যবহার আপনি উনি জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি এখন বলতেই পারে না সে কি।
আপনি ডিসিশনে না
আমি কি আপনি কি সদর হসপিটাল যাওয়ার জন্য বলছেন আমাকে?
শোনেন, আপনারা বলি ভাই, শোনেন, আপনি বলি আপা,
আমি কেন সদর হসপিটাল যাব?
না, আমি আপনি বলছেন এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান,
আমাদের ভাইয়ে সারি আইয়ে যদি
হ্যাঁ, ব্যবসা হতে ঠিকই তো, এখনো বলতেছি।
হ্যাঁ, এটা অতিরিক্ত
আপনার কথাটা হয় না, আপনার কথাটা হয় না, আপা, বুঝছেন?
থামো, তুমি থামো।
এভাবে
আপনি এটা ব্যবসা প্রতিষ্ঠান,
আমি কি বলছি ওভাবে
কথা বলে না।
আপনি
বলিনি,
না, আপনি কি বলছেন বলেন,
আপনি আমাকে
আমি বলছি যে
আপনি কি বলছেন,
আপনি আমাকে সদর হসপিটাল যাওয়ার কথা
ব্যবসা প্রতিষ্ঠান না
আপনি কি
বলছেন,
হলে, আপনি শোনেন, আমাকে বলছেন যে ব্যবসা এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, আমি বলছি ব্যবসা প্রতিষ্ঠান না হলে আমাদের তো থাকতে হবে, আমাদের একটা চার্জ আছে
বলছেন?
তাহলে আপনি সদর হসপিটালে যান।
যেটা যেটা সিভিল সার্জন অফিস থেকে আমাদের দেওয়া, ঠিক আছে, যেটা আমাদের সিভিল সার্জন অফিস থেকে দেওয়া, তার বাহিরে তো আমরা এক্সট্রা চার্জ ধরতে পারবো না, যদি তার বাহিরে ধরা হয় তাদের তার দায় পরে আমাদের দিতে হবে।
না না না, আপনার তখন আপনি বলছেন হ্যাঁ হ্যাঁ,
আপা
হ্যাঁ না,
আর
আমি আমি বলি না
এবার
এর বাহিরে যদি
শুনেন
আপনি কি সদর হসপিটালে যাওয়ার কথা বলছেন আমাকে?
বলছি আমাদের কাছে যতটুকু আছে ওইটা আমরা ধরবো, তাছাড়া যদি
হ্যাঁ, না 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 না,
নো নো
আপনার
আপনি এভাবে বলেন না, নো।
শোনেন,
পারে পারে সরাসরি এরকম বলতে পারে যে অন্য হসপিটাল
হ্যাঁ,
আপনি কথাটা আপনার রং
যাই।
আপনি আমাকে সদর হসপিটাল যাওয়ার কথা বলছেন কেন? আমরা সাধারণ মানুষ।
সমস্যা হয়ে থাকে বলেন।
যেহেতু রিসিপশনে যারা থাকেন, বিশেষ করে প্রাইভেট প্রতিষ্ঠান বা সব জায়গাতেই রিসিপশনে যারা থাকেন তাদের ওয়ার্ম রিসিপশন করা উচিত, কারণ আমরা সবাই ক্লায়েন্ট। যদি আমার সাথে ব্যবহার করে, যে বর্তমান প্রেক্ষাপটে জাস্ট আমি বলতেছি, সবাই একটু বিভিন্ন জায়গা থেকে যারা আসেন সবার সাথে যদি ওয়ার্ম রিসিপশন করা হয় তারা আসলে ভালো মানসিকতা নিয়ে আবার এখান থেকে বের হতে পারে।
আজকে যে বিষয়টা দেখলাম তাতে বলার জন্য আজকে
জি জি, এটা মনে হয়েছে যে কথাটার উপর ভিত্তি করে আসলে সবাই হেজিটেশন একটা নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এটা আমার আমার কাছে মনে হয় এটা কাম্য না।
যে সদর হসপিটালে যান মোটেও কাম্য না।
তবে আমাদের সব জায়গাতেই ওয়ার্ম রিসিপশন থাকা উচিত।